বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের একটা বিখ্যাত সিনেমা যেটা 2011 সালে রিলিজ করেছিল, একটা কমেডি জনরার সিনেমা। ছবিটার নাম হচ্ছে আদরের জামাই। তো এই ছবিটা আমার কেমন লেগেছে তো সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, এটা পুরোপুরি একটা মশলা কমেডি এন্টারটেনার ছবি এবং তার পাশাপাশি কিছু অ্যাকশন রয়েছে। তো ছবিটা সত্যি কথা বলছি খুব ভালো ছবি না, তবে ছবিটা যদি আপনি মজা এমনি কমেডি ছবি দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই ছবিটা আপনার জন্য দেখা যেতেই পারে। তো এই ছবির পরিচালক কে ছিলেন, প্রযোজক কে ছিলেন, সুরকার কে ছিলেন, সমস্ত বিষয় নিয়ে যদি আলোচনা করি তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো এবং তারপরে সিনেমাটা কেমন সেটা নিয়েও আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই ছবির পরিচালকের দায়িত্ব ছিলেন হচ্ছে শাহাদাত হোসেন লিনি, এবং ছবিটার প্রযোজক ছিলেন হচ্ছে দিল মোহাম্মদ দিলু। ছবিটার চিত্রনাট্য করেছিলেন আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সুরকার হিসেবে বা মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ করেছিলেন আলী আকরাম শুভ এবং ছবিটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, Nipun এবং মিশা সওদাগর সহ আরও অনেকে। এবং বলে রাখি যে মেরিলে প্রথম আলো পুরস্কার হিসেবে এই ছবিটা সেরা অভিনেতা বা অভিনেত্রীর হিসেবে মনোনয়ন পেয়েছিল। এবার যদি আমরা গল্পটার বিষয়ে আসি, গল্পটা হচ্ছে এরকম যে আসলাম চৌধুরী বলে একজন রয়েছে এবং তার একটা মেয়ে রয়েছে যার নাম হচ্ছে গহনা, এবং সে তার মেয়েকে খুব ভালো একটা ছেলের সাথে বিবাহ দিতে চায়। সেই কারণে সে বিভিন্ন রকমভাবে ছেলে দেখাশোনার চেষ্টা করে এবং সেই সময় মিশা সওদাগরের ক্যারেক্টারটা যার নাম হচ্ছে মিনহাজ উদ্দিন এরকম টাইপের, এবং তার একটা ভাইও রয়েছে এবং তারা একে অপরের সেই মানে গহনাকে দেখতে যায় এবং সেখানে তারা মোটামুটি ধরুন তাদের একটা ভালো সম্পর্কই চলছে। এবং সেই সময় হঠাৎ করে এসে আমরা জানতে পারি যে সুজার ক্যারেক্টারটা, সুজা অর্থাৎ শাকিব খানের ক্যারেক্টারটা সেই মেয়েটাকে বিবাহ করে নেয় এবং সে পুরো সম্পত্তির মালিক হয়ে যায়। এবং সেই সময় সে সুজার সাথে মানে তার বাবার একটা মানে মানে এই যে বললাম আসলাম চৌধুরী, সে একটু একটু ক্ষত মানে রাগারাগি হতে থাকে এবং পরবর্তী সময় সে সুজাকে কেন মারতে চায় এবং সুজাকে মারতে যাওয়ার সময় কীভাবে সে সুজার আসল পরিচয় জানতে পারে এবং সুজা যখন আসল পরিচয় জানতে পারে শেষ পর্যন্ত কী হয়, সে সমস্ত বিষয়গুলো জানতে গেলে আপনাকে সিনেমাটা দেখতে হবে। তো দেখুন, প্রথমত হচ্ছে এটা পুরোপুরি একটা কমেডি এবং অ্যাকশন জনরের ছবি, যেখানে কমেডিটাকে পুরো বেশি ফোকাস রাখা হয়েছে। এবং জামাই, আদরের জামাই মানে বুঝতেই পারছেন এখানে একটু কমেডি, মানে এখানে মিশা সওদাগরকে আমরা খুব একটা কমেডি করতে দেখি না, তার মধ্যেও কিন্তু এই ছবির মধ্যে তাকে আমরা প্রচুর পরিমাণে কমেডি করতে দেখি। এবং কমেডির পাশাপাশি ছবিতে কিছু অ্যাকশন সিন রয়েছে, সেগুলো মোটামুটি ভালো। তবে ওভারঅলে যদি বলি, বাকি এগুলোর ছাড়া ছবির ক্ষেত্রে আমার কিন্তু সেরকম কিছুই ভালো লাগেনি। ছবিতে গান আমার কাছে খুব একটা আহামরি কিছু মনে হয়নি। এবং পাশাপাশি যদি আমরা সিনেমা ফটোগ্রাফির কাজ বলি, দেখুন বাংলাদেশের আর পাঁচটা ছবি যেমন সিনেমা ফটোগ্রাফি, এই ছবিরও সিনেমা ফটোগ্রাফি সেম।
এবং সেইভাবে মানে মানে পোস্টার যদি বলি সেইগুলোও আমার কাছে কিন্তু খুব একটা আহামরি কিছু মনে হয়নি। এবং সিনেমাতে মানে যে যারা ক্যারেক্টারগুলো ছিল মানে সেই একটা বাংলাদেশি ওভার the top যে পারফরমেন্সগুলো আমরা দেখতে পাই এই ছবির মধ্যেও সেই জিনিসগুলোই রয়েছে। তো ওভারঅলে আমার কিন্তু ছবিটা ভালো লাগেনি, তবে খুব একটা খারাপও লাগেনি। এবার যদি আপনারা কমেডি ছবি বা মজাদার কোনো সিনেমা হিসেবে এই ছবিটা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। আর ছবিটা যদি না দেখে থাকেন আর যদি ভাবেন দেখবেন আর দেখতে পারেন, না দেখতে চান নাও দেখতে পারেন, আপনাদের ব্যাপার, সেটা আপনাদের উপর সব কিছুটা নির্ভর। তো এটাই ছিল আমার মোটামুটি এই ছবিটা নিয়ে রিয়াকশন। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।